নমস্কার বন্ধুরা, দেখুন আজকে খুব সহজে তৈরি করব চিকেন কাবাব বা চিকেন টিক্কা। তো এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, চিকেনটাকে একটু ছোট করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি বড় চামচের দুই চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এবার আমি একশো গ্রাম টক দই দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এই পর্যায়ে যদি তেলটা দিয়ে মিশিয়ে রাখতে পারি তাহলে পরে আর আলাদা করে তেল দেওয়ার প্রয়োজন হয় না। তো ভালো করে মিশিয়ে এবার আমি কেটে রাখা চিকেনটাকে এর সঙ্গে তো ভালো করে এটাকেও মিশিয়ে আমি এবার ঢাকা দিয়ে তিন চার ঘন্টার জন্য রেখে দিলাম। তো তিন চার ঘন্টা পরে এসে আমি ঢাকনাটা আলগা করছি। এই পর্যায়ে চিকেনটার থেকে একদম অন্যরকম একটা স্মেল বেরোতে শুরু করে, জাস্ট টক টক একটা স্মেল বেরোয়। তো আমি আজকে কাবাবটা মাইক্রো ওভেনে করব। তো মাইক্রো ওভেনের যে যে শিকগুলো হয়, তো আমি এই শিকগুলোর উপরে এইভাবে চিকেনটাকে একটা একটা করে ভরে নিচ্ছি। তো ঠিক এইভাবেই কাঠিগুলোকে ভরাট করে আমি সাজিয়ে নিলাম। নিচে ট্রেটা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এটা গ্যাসে বা কাঠের উনুনেও করতে পারেন। তো যার যেইভাবে সুবিধা হবে সে ঠিক সেইভাবেই করবেন, সবেতেই এটা সুন্দর হয়। এবার মাইক্রো ওভেনটা অন করে আমি ফার্স্টে ট্রেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিকেনের ট্রেটা। তো এইভাবে আমি মাইক্রো ওভেনটাও তিরিশ মিনিটের জন্য অন করে রেখে দেব। তো তিরিশ মিনিট পরে আমি মাঝে চিকেনটাকে একটু নাড়িয়েও দিয়েছিলাম, ওপাশটাও ভাজা হয়ে গেছে। তো দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে না। তো চলুন দেখি রুদ্র খেয়ে কি বলে।
মা, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।